নমস্কার, আজকে একটা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কিন্তু টাটকা হলে খেতে বেশি ভালো হয়। শোল মাছ, এই মাছটা খাওয়াও ভালো। আর আজকের রেসিপি আলু ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল। এটা খুবই হালকা হবে, কিন্তু খেতে হবে খুব দুর্দান্ত। এর জন্য আমি ছ ছ পিস নিয়ে নিয়েছি শোল মাছ। দিলাম নুন আর হলুদ। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। তো মাখানো হয়ে গেছে। এবার কড়াই গরম হয়ে গেছে। তো আমি রান্নাটা করছি সর্ষের তেলে। সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশিও কিন্তু দিইনি। এবার একে একে পুরো মাছগুলো দিয়ে দেব। এক পিঠটা হয়ে গেছে। এভাবে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, খুব লালচে লালচে করলাম না, উঠিয়ে নিলাম। এবার দিয়ে দেবো গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার আলু ফুলকপি আমি কেটে রেখেছিলাম, সেটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার আমি দিয়ে দিলাম সেটাও, আলু আর ফুলকপিটা দিয়ে ফুলকপি আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। দুটো ঝাল কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, একটা বড় টমেটো দিয়ে দিলাম। দিয়ে আঁচটা কিন্তু বাড়ানোই থাকবে, বেশ ভালো করে ভাজতে হবে। দিয়ে দিলাম আদা বাটা, আর দেবো হলুদ গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিলাম লবণ। জিরে ধনে দুটো গুঁড়োই দিয়েছি আমি। এবার সব কিছু দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এতে কিন্তু রসুন পেঁয়াজ এগুলো দেবো না, এরমভাবেই ভালো লাগে। দিয়ে এবার হয়ে গেছে ভাজা, দিয়ে দিলাম জল। যেই পরিমাণ আমি গ্রেভি রাখবো তার থেকে একটু বেশি জল দিয়েছি, কারণ সবগুলো সিদ্ধ হবে। খুব সিম্পল রেসিপি। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো আমি অ্যাড করে দিলাম। এই মাছগুলোর সাথে একটুখানি মশলাটা যাতে ভেতরে ঢোকে মাছের, একটু ফুটিয়ে নেব। একদম শেষে দিয়ে দেবো আমি ধনে পাতা। তো আপনারা অন্য আরও কোনো রেসিপি দেখতে চাইলে প্লিজ কমেন্টস করবেন, আর ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো যে কী কী লেগেছে। এবার আঁচটা কমিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দু চার মিনিট রাখলেই হবে। একটু জলটাও কমে গেছে, একটু মাখো মাখো হয়ে গেছে।
তো এই হচ্ছে ফাইনাল লুক। তো তৈরি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। আরও কোনো রেসিপি দেখতে চাইলে আপনারা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আমার রান্না কেমন লাগলো প্লিজ কমেন্টসে জানাবেন।